আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা হরহামেশাই নাস্তিক এবং অমুসলিমদের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক বিবাহ নিয়ে নানা ধরনের প্রশ্ন এবং আপত্তি শুনে থাকি, কিন্তু আমরা অনেক সময় এগুলোর সঠিক উত্তর দিতে পারি না এবং সঠিক উত্তর কি তাও আমাদের জানা নেই। আপনি যদি দুইটি রিসালা পড়েন তাহলে এই উত্তরগুলো চমৎকারভাবে পেয়ে যাবেন। একটি হলো হযরত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর, আরটা হলো মুহাম্মদ আলী আস-সাবুনির। তো হযরত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ রিসালার নাম হলো কাসরাতুল ইজদিওয়াজ লিসাহিবিল মেরাজ। তো এই বইটাতে তিনি দেখিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেন একাধিক বিবাহের প্রয়োজন ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরণের উদ্দেশ্য হলো মানব সভ্যতাকে বা মানুষদেরকে ধ্বংস এবং অন্ধকার থেকে বের করে নিয়ে আলোর দিকে নিয়ে আসা এবং মুক্তির দিকে নিয়ে আসা। তো এই উদ্দেশ্যে শুধু কিতাব পাঠালেই হয়ে যায় না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্র্যাকটিক্যাল বা বাস্তবিক অনেক কাজ করে দেখানোর প্রয়োজন ছিল এবং এই কাজগুলো মানুষের সামনে উপস্থাপন করার প্রয়োজন ছিল পরবর্তী উম্মত যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণাঙ্গরূপে অনুসরণ করতে পারে, এর সংরক্ষণের প্রয়োজন ছিল। মানুষের যেহেতু দুটি অবস্থা, একটা হলো পারিবারিক জীবন আর একটা হলো সামাজিক জীবন। তো সামাজিক জীবনের কাজকর্ম সাহাবায়ে কেরাম লিপিবদ্ধ করে রেখেছেন বা সংরক্ষণ করে রেখেছেন, কিন্তু পারিবারিক জীবনের জন্য দরকার ছিল একটি বিশেষ জামাত যারা পারিবারিক জীবনটা কাজকর্মগুলো লিপিবদ্ধ করে রাখবেন। তো এর জন্য উম্মাহাতুল মুমিনিন তারা এই কাজটা আঞ্জাম দিয়েছেন এবং বিভিন্ন সময় বিভিন্ন স্ত্রীর সাথে বিভিন্ন রকম ঘটনা ঘটে যেগুলো হাদিসে সংরক্ষিত আছে। তো এই কিতাবে বা হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ তার রিসালাতে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুসনাদ জমা করেছেন। আরেকটি বই হলো মুহাম্মদ আলী আস-সাবুনির যে শুবহাত ওয়া বাতিল হাওলা তাআদ্দুদ জাওজাত রসুল। তিনি এখানে দুইটি বিষয় প্রথমত উল্লেখ করেন, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক বিবাহ করেছেন বৃদ্ধ বয়সে, যুবক বয়সে তিনি একাধিক বিবাহ করেননি। আরেকটা পয়েন্ট উল্লেখ করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক বিবাহ করেছেন, সমস্ত স্ত্রী ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ বিবাহিত, একমাত্র হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া।
এবং চারটি উদ্দেশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক বিবাহের প্রয়োজন ছিল। একটা হলো হিকমতে তালিমি, আরেকটা হলো হিকমতে তাশরিয়াই, আরেকটা হলো হিকমতে ইজতিমাই, আরেকটা হলো হিকমতে সিয়াসি। হিকমতে তালিমি অর্থাৎ মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, আর হিকমতে তাশরিয়াই জাহিলি সভ্যতাকে বিলুপ্ত করার জন্য, আর হিকমতে ইজতিমাই সামাজিক বন্ধনকে দৃঢ় করার জন্য, আর হিকমতে সিয়াসি রাজনৈতিক প্রেক্ষাপটকে সামনে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক বিবাহের প্রয়োজন ছিল। এই দুইটা রিসালা যদি আপনি পাঠ করেন তাহলে নাস্তিক এবং অমুসলিমদের যত প্রশ্ন আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক বিবাহ নিয়ে, তো এই প্রশ্নগুলোর উত্তর আপনি পেয়ে যাবেন।